ঘি আনছেন? ঘি না জানি ঘি দুইটা ডিব্বা লাগবে, তাড়াতাড়ি যা।
ও যা মুন্না নিয়ে যা।
ওই আদিত্য তুই যা রে। এই মুই যাবে না, খোকন তুই যা তো নিয়ে।
মুই যাবে না, বিশ্ব তুই যা। মুই যাবে না, ও টাকলু তুই যা রে। হ্যাঁ মুই যাবে না, ও দিবেন তুই যা রে।
কচু ইয়া মানে সরস্বতীর দিনটা আর কি ঘুরিবা যাবা যায়, তোর গাড়িটা দিব।
এই ধর পনেরোশো টাকা, সাইকেলে কি কি খারাপ হইছে ঠিক করে আন যা।
সাইকেল ঠিক করে পারো না মুই, মোক বাইক কিনে দে।
সাইকেল ঠিক করলে কর, নালে মোর চোখের সামনে থাকি সর। আর বেশি মৌমাছির মতো ভ্যান বেনাইলে কানপুরি লাগাম চর। এবার তাহলে গার্লফ্রেন্ড পড়বে।
প্রতি বছরের মতন Saraswati puja মুই এবার সাইকেলত করে ঘুরবা পারিম না। আর কান খুলে শুনি না, আর মাত্র তিন দিন আছে Saraswati puja, যেরকম করে হোক একটা বাইক জোগাড় কর, না হলে বাইক কিনি নে, না হলে কিন্তু মুই তোর সাথে সম্পর্ক থুম না কই দিনু।
আচ্ছা আচ্ছা আমি চেষ্টা করে দেখিছি তাহলে।
অত কথা শুনিম না মুই, ফোনটা থ। হুম।
মুই অত শত জানো না, তিন দিনের মধ্যে মোর একটা বাইক লাগবে। প্রতি বছরের মতন মোর বন্ধুরা বাইক ধরে ঘুরবে আর আমি সাইকেল ধরে ঘুরিম। এবার তো উঠা হবে না, সাইকেল তো কিসে ভাঙ্গি, মোক বাইক কিনে দে, মুই জানো না।
হারাম জাদা, তুই যেটাই জেদ ধরবো তোকে উঠাই কিনে দিবা হবে। বাইক কিনবে টাকার গাছ গাছ থুসু। বাইক কিনবে গেলে কি এক টাকা দুই টাকা লাগবে? লাখ টাকা লাগবে। অত টাকা পাম কুলা।
এক বিঘা জমি বিক্রি করে দে।
হারাম জাদা, এক কাঠা জমি কিনবার মুরদ হয় না, আর তোকে আমি জমি বেচি বাইক কিনে দিম। মোবাইলটা কিনে দেওয়ার পর আজ পর্যন্ত নিজে একবার রিচার্জ করালো নি, মোকে রিচার্জ করে দিবা আছে, আর তুই সে বাইক নিবা। এই ধর পনেরোশো টাকা, সাইকেলে কি কি খারাপ হইছে ঠিক করে আন যা।
সাইকেল ঠিক করে পারো না মুই, মোক বাইক কিনে দে।
সাইকেল ঠিক করলে কর, নালে মোর চোখের সামনে থাকি সর। আর বেশি মৌমাছির মতো ভ্যান বেনাইলে কানপুরি লাগাম চর।
ধর তোর টাকা, নাই করিম সাইকেল তোর ঠিক।
কি রে?
কইচু শিবা, তোর এঙ্গা বাইকটা পাওয়া যাবে?
ও বাইকটা নিবু, নিয়ে যা, পঞ্চাশ টাকা তেল ভরাই দিবে কিন্তু।
হ্যাঁ ঘোরাই দিন, টেনশন করি না।
ও হো কোনে যাচ্ছি রে? বাইকটা নিয়ে যা।
আরে আজকে বাইকটা নিয়ে যাবে না তো?
তাইলে ফের কুদিনকে নিয়ে যাবু?
আরে সরস্বতী পূজার দিন মোর গার্লফ্রেন্ডটা নিয়ে ঘুরবা যাম।
কি রে ঠেক টাকা আছে কেন?
আয় আঙ্গা বাকাতি আয়, উন্নতি গাবজি কেন, আয় আয় দোকান। কচু ইয়া মানে সরস্বতীর দিনটা আর কি ঘুরিবা যাবা যায়, তোর গাড়িটা দিব।
কি বেটা কি খবর?
খবর বলতে কাকা ইয়া কোন Saraswati puja দিন গাড়িটা দিলুস নাকি আঙ্গা ঘুরবা যাওয়া চাই।
না বেটা গাড়িটা পাবুনি, তোর কাকিয়ে তো ঝাঁক ধরিছে Saraswati puja ঘুরবার তার নে।
বেহা হয়ে গেছে তোমার, তাও ঘুরানো আর শখ যায় না? Saraswati puja দিন ঘুরবা যাবা হবে তোমার।
আরে সেটা আমার ব্যাপার, আমরা ঘুরবা যাবো না না যাবো সেটা আমার ব্যাপার। এটা মোর গাড়ি, মুই জিনা মারছি না ঘুরবে যাও, তুই বের কর খেয়ে রে। তোর কি লজ্জা লাগে না? তুই মাছের গাড়ি চাই বেড়াচ্ছি, তুই তো তোর বাবার একটা বেটা রে, তোর বাবার না গাড়ি চাই।
হইছে আর কইবা হবে না।
কিরে দিবেন, মন খারাপ নাকি? একলাই বসে আছি।
আরে মুন্না আর কই না, বাইক চাইবে যাচ্ছু সবার সামনে সবাই ঘুরে দিয়েছে,
ঘুরাই দেছে। আর তোর বাইকটা কিসের দরকার লাগবে? আমারে বাইকটা আছে, ওটাই নিয়ে যা।
তোমার বাইকটা দিবু?
তোক না তা কাক দিম, তোর বেলা মুই, মোর বেলা তুই।
হ্যাঁ হ্যাঁ ওইটা বন্ধু,
আর চ চ চ, বাইকটা নিকলে দিবি ওখানে। বাইকটার জন্য সামান্য মন খারাপ হয়ে বসে আছে। চ।
আজকে না তো সরস্বতী পূজার দিনকা।
তো কুদিন কা? দীপেন দেখ, তুই কিন্তু Saraswati puja দিনকা মোর বাইকটা পাবুনি। কারণ শুন শুন, কারণ মুইয়ে ঘুরবা যাম, বুঝা পারলু? আর হ্যাঁ, তো হাজার টাকা মেটাইলে তুই বাইক পাই নিবু, আর তার সঙ্গে আধার কার্ডটা নিয়ে আসিবু।
কি হাজার টাকা মেটালে বাইক ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ।
কইচু সাইকেলটা ঠিক করা যে পয়সাটা দিবা চাইলে ওটা দে, সাইকেলটা ঠিক করিম।
তোর কি শরম লজ্জা বলতে আছে রে বেহুদ্দা? এখন হাইকবা বুঝছু, উত্তি যা।
দে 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 পয়সা টাকা দে, তারপরে আসি হাগিস।
আবার মাছির মতো ভ্যান ভ্যান করছি, তুই না থাকা যাচ্ছি না এক কোনা গুদিয়ে ঝেড়া মারিম।
আসে না পয়সাটা নিগলাই দিয়া যা, তারপরে আসি হাগিস।
হারামজাদা, তোকে সাইকেল ঠিক করবে যাবা না, পিছা মাকে দেখ সাইকেলে ঠিক করে আনিসু।
ঠিক করে আনছে, কিন্তু এটা তুমি খোলাই না নুকাই থুনু। এবার কেমন করে বাইক নিয়ে দিবে না, এবার মোহ দেখি।
তুই জিন্না উটা নুকাই থুলু, তোর মায়ের ভয়ে প্রত্যেকদিন মুই না বিড়ি নুকাই থু।
কখন টাকাটা জোগাড় করেছি? টাকাটা ফটাফট দে, টাইম নাই।
আরে আর কয়েকটা দিন দাঁড়াও।
আরো কয়েকটা দিন, পূজা দুই দিন পরেই, আর তুই বুঝি আরো কয়েকটা দিন। ফটাফট টাকাটা দে, বাজার করিবা হবে।
আরে মাথা রাঙা ঠান্ডা করো, ঠান্ডা করো, এদিকে এসো বসো।
টাকাটা পূজার দিন দিলে হবে না?
পূজার দিন দিলে হবে নাকি? তোর হিসেবে তাহলে পূজার দিন বাজার করি, টাকা দিবার বেলা তো কইবা হলো নি, মোক দাও মোক দাও, আর এখন টাকা দিবার বেলা নাই কেন? আর বছর কি কইলু মনে নাই? পয়সা তো নিলু, আর বছর যেন কইবা না যাবা হয়। তিন হাজার টাকা নিলু, সুদে আসলে চার হাজার টাকা দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ কইবা হবে না, সুদে আসলে দিয়া দিম।
ওরকম তো সবাই কয়, আর পয়সা নিয়ে আনার পরে চ্যাংড়া খুঁজি পাওয়া যায় না।
আরে মোর বকে তোমরা ভরসা পান না, মুই যদি টাকা না দিও না নাই মোর গাড়িটা নিয়ে আনেন।
টাকা নিবার বেলা নিছি আর দিবার বেলা নাই।
দেখ না, গাড়ি যদি বন্ধক দিয়া পূজা করবে হয় তা পূজা করিব।
যেরকম করে হোক একটা বাইক জোগাড় কর, না হলে
তোর কি লজ্জা লাগে না? তুই মানুষের গাড়ি চালা
কি এক টাকা দুই টাকা লাগবে, লাখ টাকা লাগবে, অত টাকা পাম কুনা পাম কুনা লাখ টাকা লাগবে।
তোর বাবড়ি না গাড়ি চা, তোর বাবড়ি না গাড়ি চা।
আজকে থেকে তোমার আর আমার কোনো সম্পর্ক নাই, ব্রেকআপ। কোন রকম খালি সরস্বতীটা পার হোক, আর একটা নয়া মাল পটাই নিম। অতবার মাথা চাপ নেওয়া যায় নাকি? এই বৈশাখে চুলটা ওঠা।
চলে যাবেন ঠাকুরটা নিয়ে, বুঝতে পারলেন? নাহলে ঠাকুরটা পাওয়া যাবে না, কুনা পালাবে ঠাকুরটা, তারপরে কুনা যাবেন যাবেন, বুঝতে পারলেন? ওই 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 তোর চাঁদাটা দিয়া যা।
চাঁদা?
হ্যাঁ চাঁদা, তোর চাঁদাটা খালি বাকি আছে, সবাই তো দিয়া দিছে।
কিসের চাঁদা? ও সরস্বতী পূজার চাঁদা না?
মনে আসিল?
হ্যাঁ। আরে কি কই মার মাথা কাজ করে না। আজকে মোর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করনু, বাইক না হলে বলে সরস্বতী পূজাত ঘুরবে যাবে না।
অত আমরা কাহিনী শুনবে নাই, তুই চুপচাপ চাঁদাটা দে।
আরে পয়সা নাই রে, পয়সার জন্য তো আজকে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করনু।
আবার গার্লফ্রেন্ডের কথা কছে, তোর পয়সা আছে না নাই আমরা বুঝবো নাকি?
আরে পয়সাই তো নাই রে, কোনা থেকে দিম?
তোর কথাবার্তা শুনে অনেক মনে হচ্ছে এইবার গ্রামে Saraswati puja না করলে বেশি ভালো হয়।
হ্যাঁ ওটাই তো কইছু, এই বছর থাক আর বছর করবো।
আর বছর যখন তুই কেশিয়ার ছিলু, চান্দা নিয়ার বেলা মোটে না কিরকম ব্যবহারটা করলু মনে আছে? এবার মুই কেশিয়ার।
ওই চাঁদা দে।
আরে দিবাই তো চাই চুরি।
হুম ঠিক আছে, টাকা দিবে না।
হ্যাঁ কোন কথা কইছিস তুই?
এখন যদি তোর সাথে মুই ওই ব্যবহারটা করু,
ওই তেল কুনারে পয়সা দিবার ভয় আরে।
পয়সার চাপে গার্লফ্রেন্ডটা ব্রেকআপ করনু, আর এখন সরস্বতীর চাঁদা।
তুই জিনা যাবো আমরা উন্নয় যাবো, পয়সা না নিলে আমরা ছাড়িব নাই। তুই জিনা যাবো আমরা উন্নয় যাবো।
তোমাক তো কই মোর পয়সা নাই রে, তাও আছেন।
তাহলে তোর মোবাইলটা আমাকে বন্ধক দে।
মোবাইলটা বন্ধ।
মোবাইলটা তো ইন্নাই চার্জও দিনু, চার্জারটা ফের আছে, মোবাইলটা ফের নাই।
কই রে দীপেন, তুই কি মোর মোবাইলটা নাড়িস নাকি?
না, তোর মোবাইল নাড়ানো মুই।
তাহলে গেল কুনা? তোর মা তো কুটুম বাড়ি যায় আছে না, দিন করবে চোর ঢুকিল।
এই ধর মোবাইলটা বন্ধ থাকিল, এবার যাও, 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 যাও।
আর হ্যাঁ, ওদিনকে সকাল সকাল চলে যাইস, কইবা যাতে না হয় আর।
হ্যাঁ হ্যাঁ যাম যাম, তোমরা যাও যাও এখন যাও যাও।
আরে ঠাকুর চলে আসিল, দেখো দেখো
চলে এসেছি তো, চলো চলো চলো। ওই ঠাকুরটা গাড়ি নুয়া, তোমরা এখন কুনা পালাছেন?
আরে তোমরা দুজনে পূজা দাও। হ্যাঁ, মোর গার্লফ্রেন্ডটা ফোন করছে উপরে উপরি, ঘুরিবা যাবা হবে।
মোকে যাবা হবে রে। হুই মোক তো ফোন করছে, মো পালাম।
মুই ফিরে একলা থাকি কি করি, মহ পেলাম।
আরে তুই বের কোনে যাচ্ছিস রে? তোর তো বলে গার্লফ্রেন্ড নাই, তুই ঠাকুরের সাথে এখানে থাকিয়ে না পূজা দে।
পূজাটা কি আমি একলাই করছু না সবাই মিলে করছি? পূজা করলে সবাই আর যাইলো সবাই। চলো।
ওই তোমরা যদি সবাই পালান, এনে পূজার জোগাড় দিবে কে? মুই কি না একলাই পূজা দিম? মোর দক্ষিণে দাও, মো পালাম।
আরে চলো চলো সবাই মিলাকে পূজাটা দিয়ে দি, তারপরে ঘুরবা যাবো সবাই।
হ্যাঁ চলো চলো এই যাবা হবে
কেন এখন তখন থেকে।
ঘি আনছেন? ঘি না জানি ঘি দুইটা ডিব্বা লাগবে, তাড়াতাড়ি যা।
ও যা মুন্না নিয়ে যা।
ওই আদিত্য তুই যা রে।
এই মুই যাবে না, খোকন তুই যা তো নিয়ে।
মুই যাবে না, বিশ্ব তুই যা।
মুই যাবে না, ও টাকলু তুই যা রে।
হ্যাঁ মুই যাব না। ও দিবেন তুই যা রে।
ও সুজিত যা, তুই যা, তুই ভালো পারবো।
মুয়ে কইছু তোমাক, আর তোমরা ফের মুকুলটাই কইছেন। আমরা কি কইছি ঠাকুর, আমার চেংড়া তো কেহ যাবা চায় না, তোমরা ঘিটে নিয়ে আইসো।
হ্যাঁ মুই যাম নাকি? এখনো কিছুই জোগাড় করিনি, মো খালি নিবা চলে গেছে। কতলা পূজা ছাড়ি আসিনু উত্তিনা মুই, আমরা ভালো জোগাড় দিছে।
সময় হয়ে যাচ্ছে, কেউ তোমরা যাবা চান না রে? ছি,
কাকো কোনো জায়গা যাবা হবে না, দাঁড়াও মুই ফ্লিপকার্টত অর্ডার মারছু ঘি।
তুই যদি এখন অর্ডার মারিস চার দিন পর আসবে, আমরা কি চার দিন পর সরস্বতী পূজাটা করবো?
ওম সরস্বতী নমঃ। আমের শাখা লাগবে, নিয়ে আইসো। ওম দুই।
ঠাকুর, আমের শাখা ছাড়া পূজা হবে না?
তুই তরকারি ছাড়া ভাত খাবা পারিস যেরকম তরকারি ছাড়া ভাত খাই না, ওরকম আমের শাখা ছাড়া পূজা হবে না।
না।
তোমরা কেমন চেংড়া রে, ভালো করে পূজা দিবা চান নান, এরকম করলে তো সরস্বতী মা রাগি যাবে।
রাগি যাবে?
হ্যাঁ রাগি যাবে, এ তো তোমারে ক্ষতি। যদি গার্লফ্রেন্ড লাগ বাঁচবা চান, আমের শাখা নিয়ে এসো যাও। হো হো তুই ফের গেলু নি?
মোর গার্লফ্রেন্ড নাই, বেকা হয়ে গেছে।
হে প্রভু, হে প্রভু।
হ্যালো।
তোমাক মুই আমে শাখা আনবা কইনু, আর তোমরা ছাগলের পাতারি নিয়ে আইছেন।
আরে মোর না চারটা গার্লফ্রেন্ড, তার জন্য অনেকলা নিয়ে আইছু।
এটা জঙ্গল লাভের কে আনেন রে? পন্ডিতা কেলটা দিছে বুঝি রে।
ও নেও রে নেও, ঠোপা নেও। আর কে কি আছে?
মুই আসু মুই আসু।
ও আদিত্য যা।
ও মুই নিবে নাও।
আর তুই ফের কেন নিবুনি?
মুই নিবে নাও, মোর স্টাইলটা খারাপ হয়ে যাবে।
আরে বোকা, এটা সরস্বতীর আশীর্বাদ। তুই যদি এটা বুলে এনে যাইস তো তিন চারটা গার্লফ্রেন্ড পটা আরবু।
ছেচায়?
হ্যাঁ ছেচায়।
এবার তাহলে গার্লফ্রেন্ড পড়বে।
ও এবার তাহলে আদিত্য দশটা গার্লফ্রেন্ড পুটিবে। চো।
দেখিস দেখিস মনটা দেখিস, আমরা ঘুরে আসি।
তাহলে মো যাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হাসলা হয়ে যাবে, তুই যা।
আর দক্ষিণাটা হ্যাঁ ঠিক আছে।
সবাই নিজ নিজ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে চলে গেল। আজকে আমার গার্লফ্রেন্ড নাই বলে সরস্বতী মায়ের মণ্ডপ দেখার দায়িত্ব দিয়ে গেল।